সমস্যাটা কি তোমার? হ্যাঁ, তোমাকে আমি বারবার বলছি, বারবার বলছি, ও যতদিন বাসায় আছে, ও যতদিন এখানে আছে ততদিন আমার ফোন দিবা না, আমার সাথে দেখা করতে আসবা না। কথা কানে জানো তোমার? হ্যাঁ, তোমার আমি বুঝাই, তুমি আবার পাগলামি করো, বুঝাই আবার পাগলামি করো। কি চাও কি তুমি?
বর্ষা, আমি না জানতে আসছি আমার সমস্যা কি। তুমি কি মনে করছো আমি বুঝি না? আমি তোমার চোখ বুঝি না, আমি তোমার ভালোবাসছি। বর্ষা, পাইছি আমি না। কি আছে? হ্যাঁ, কি পাইছিস তুই? হ্যাঁ, যখন জামাই থাকবে না তখন তুমি আমার কাছে টানে নিবে, যখন জামাই চলে যাবে তখন আবার আমার লাথি মারবি। কিন্তু টিস্যু পেপার রে, যখন লাগবে তখন ইউজ কর, তারপর ফেলে দিবি।
দোষটা আসলে আমার। আমি তোরে প্রশ্রয় দিয়া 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 মাথায় উঠায় ফেলছি, এই জন্য এইসব কথা আমার এখন শুনতে হইতেছে। তুই এখন আমার ঘর থেকে বের হ।
দোষটা তোমার না, দোষটা আমার। কারণ আমি তোমার ভালোবাসছি, আমি তোমার বুঝাইতে পারি না আমি কি করবো, আমি ভালোবাসছি। তুমি শুধু আমাকে একটু সাহায্য করো, 10টা লাখ টাকা দাও, ব্ল্যাকমেলিং সাহায্য।
পাগলামি কেন করতেছো? পাগলামি করিও না।
বর্ষা, বর্ষা, কি ও ডাকতেছে? আমি তো তোমার ফোন দিতে চাচ্ছিলাম, গেট খোলা রাখছো?
ভিক্ষুক আসছিল তো, ভিক্ষা দেওয়ার পরে। কি ব্যাপার, তুমি চলে আসলা যে?
ট্রেন তো মিস করছি, মিস করার পরে মনে হয়েছে যে
আমি বলতেছি তো আমার যাইতে হবে না, তুমি যা হাত মুখ দিয়ে আরে বলতেছি না যাবো না, আমি বলতেছি না শরীর খারাপ হবে, আমি যাবো এখন।
এইগুলা পরে এরকম।
আমি শোয়া থেকে উঠতে পারি না। তোমার বলতেছি যা ফ্রেশ হও, ফ্রেশ হও, ফ্রেশ হও না। বেরো। বাকি টাকা কই?
বাকি 5 লাখ টাকা এখানে বর্ষা।
না, ভুল হয়ে গেছে। না না, আমি ভুল করে ফেলছি, আমার মাথা ঠিক ছিল না। না না, মাফ করে দাও প্লিজ, আমার মাফ করে দাও। আমার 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 মাথা ছিল, ও আমার প্রেমে ফাঁসাইছে, বিশ্বাস করো, আমার ও মাথা ঠিক ছিল না। না,
তোমার জায়গাটা তো বুকে ছিল, পায়ের কাছে নাম লেখা। আমাদের প্রবাসীদের জীবন এতটা কষ্টের, তারপরেও কেন এত কষ্ট করে আমরা জানো? স্বপ্নের জন্য। দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর প্রত্যেকটা প্রবাসী কষ্ট করে যায় শুধুমাত্র স্বপ্নের জন্য। টানা 5-10 বছর কাজ করবো, এই কষ্টের টাকা নিয়ে দেশে আসবো, মা বাবা বউ সন্তান নিয়ে বাকি জীবনটা সুখে কাটাবো। এই একটা স্বপ্নের জন্য না লাখ লাখ কোটি কোটি প্রবাসী না পৃথিবীর বিভিন্ন জায়গায় পড়ে আছে জানো, সে টানা পরিশ্রম করে বউ বাচ্চা নিয়ে সুখে থাকে। কিন্তু আমার স্বপ্ন তো ভেঙে গেছে, করে ভেঙে গেছে।
করে ফেলছি।
তুমি আমার কাছে মাফ চাইও না, মাফ চাইও না। আমার পক্ষে তোমার সাথে আর সংসার করা সম্ভব না বর্ষা। আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে সারা জীবন ভালোবাসবো। আমি তোমার জন্য কষ্ট পাবো বর্ষা, বাট আমি তোমার জন্য কাঁদবো না। কেন জানো? তুমি ধোঁকাবাজ। এ তোমার বাকি টাকা, এই বাড়ির জমির দলিল আর 2 বিঘা জমি ছিল আমার, সব তোমার নাম লিখে দিছি আমি। তুমি ভালো থাকো, তুমি সুখে থাকো। ডিভোর্স করবো বর্ষা। সব কিছু রেডি করা আছে, সিগনেচার। আজ সন্ধ্যায় আমার ফ্লাইট। মৃত্যুর আগ পর্যন্ত এটা তোমার সাথে আমার শেষ দেখা বর্ষা।
তোমার ফোন কি? আমি তোমার কতবার ফোন দিছি, ফোন কি? তুই ফোন ধরো নাই কেন?
কি হয়েছে তোমার? কি হয়েছে?
আমার সব শেষ হয়ে গেছে, আমার সব শেষ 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 হয়ে গেছে সবকিছু। ওই এই যে দাও, তুমি টাকা চাইছিলে আমার কাছে, এই যে দাও, আমি টাকা আনছি, এই যে আমি 10 লাখ টাকা আছে, আর এই যে জমির কাগজপত্র আছে, এই যে দাও, তোমার কাছে নয়ন আমার সব দিয়ে দিছে, নয়ন আমার সব দিয়ে দিছে, এই যে দাও, এই যে ও আমার ডিভোর্স দিছে, ও আমার ডিভোর্সের কাগজ দেখে যে আমার লোকে থাকবো না, দেও না, ও গেছে, ও গেছে আমার রেখে গেছে গা। তুমি কইছিলে না নয়ন গেলে গা তুমি আমার বিয়ে করবা, নয়ন গেছে গা, নয়ন আমার তালাক দিয়ে গেছে গা, তুমি আমার বিয়ে করো, তুমি কইছিলে না?
কে বিয়ে?
তুমি
কারে বিয়ে?
আমারে
মরে বিয়ে। যে মেয়ে আরেকজনের সংসার ছেড়ে আমাকে চাইতে পারে, সে কালকে আমার চাইলে আরেকজনের কাছে তোরা বিয়ে করবো না।
তুমি কি পাগল হয়ে গেছো? তুমি তো কইছিলে তুমি আমাকে ভালোবাসো, আমি তো তোমার ভালোবাসা পড়তে চাই না। তুমি আমারে দিনের পর দিন ফোন দিছো, আমার পিছন ঘুর ঘুর করছো। আমি তোমারে বারবার কইছিলাম যে এটা সম্ভব না, আমার জামাই আছে। তুমি আমারে ভালোবাসায় ফাঁসাইছিলা, তুমি জানো তুমি আমারে কইছি না আমার বাচ্চা থাকুক জামাই থাকুক যাই থাকুক তুমি আমারে বিয়া করবো, আমার জীবন নষ্ট করছো কেন? জানোয়ারের বাচ্চা আমার জীবনটা শেষ করে দিছে, আমার সবকিছু শেষ করে দিছে। কার কাছে যাবো আমি? নয়নের কাছে আমি কেমনে যাবো? আমি ও নয়ন, নয়ন রে, আমি ভুল করছি, আমি ভুল করছি, আমি পাপ করছি, আমি পাপ করছি। আমি কই যাবো? আমার তো সব শেষ রে, আমার সব শেষ। আমি আমার মা আছে না, বাবা আছে না, সবাই আছে। ও নয়ন, নয়ন আমি ভুল করছি, আমি নয়নের লাগে ভুল করছি।